আপনি এবং আপনার উম্মত এই জায়গার মধ্যে যেই দোয়াটা করবে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করিয়া ফেলবে। সে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মদিনার খোলা আকাশের নিচে হাইটা যায়। হঠাৎ করে একজন যুবক হাতের মধ্যে মদের বোতল, জোরে কন, কিসের বোতল? এক ঢোক মদ খায়, একটা গানের টান দেয়, একটু মদ খায়, একটা লাফ মারে। কারণ কিছু কিছু মদ, শরাব, এগুলা খাইলে মানুষের মাথা মুথা, জোরে বলে, কি থাকে না? ঠিক থাকে না। এই মাতাল অবস্থায় আপনার হযরত উমরকে দেখছে, দেইখা কয়, আল্লাহ, উমর যদি আমারে মদ খাওয়া অবস্থা লাগ পায়, একটা কোপ দিয়ে আমার কল্লাটা ফালাই দিব। কথা জোরে কন, ঠিক নি? আল্লাহ, আমি আপনার কাছে চুপে চুপে তওবা করতেছি, আপনি উমরের হাত থেকে আমারে বাঁচান। তো যুবক যে শরাব খায়, মদ খায়, এরকম শরাব, নাপাক শরাব না খাইয়া নিজেরে যদি সেভ করতে পারে, পাক পবিত্র শরাব জান্নাতে খাওয়াইব। জোরে বলেন কে?
আল্লাহ।
في جنات النعيم على سرر متقابلين। জান্নাতীরা জান্নাতের মধ্যে বসবে, মুখামুখি চেয়ার বিছাইয়া বসবে। يطاف عليهم بكأس من معين। বালকেরা, এরকম ছোট ছোট কচি বয়সের বাচ্চারা নির্ধারিত পানপাত্র হাতে লইয়া লইয়া ঘুইরা ঘুইরা, ইউতাফু, ঘুইরা ঘুইরা নেককার বান্দাদেরকে মাবুদের তরফিয়া বানানো শরাব পান করাবে, ঘুইরা ঘুইরা পান করাবে। এই শরাবগুলা হবে কেমন? বাইদা, শরাবের রং হবে সাদা। একদল মানুষের শরাব খাওয়াবে গেলমানেরা, জান্নাতের সেবকেরা, আর একদল মানুষের শরাব খাওয়াবে স্বয়ং ফিরিস্তারা। আর আপনাদের মতো কিছু পাগল ওই সময় জান্নাতে থাকবে। জান্নাতের বালকেরা যখন সব শরাব নিয়ে আসবে, যাও বাবা, তোমাদের হাতে শরাব খাবো না। যখন ফিরিস্তারা শরাব নিয়ে আসবে, যান, আপনাদের হাতে শরাব খাবো না। বলে, আপনারা কার হাতে শরাব খাবেন? বলে, যেই মাওলার জন্য সেজদা দিছি, যেই মাবুদের জন্য জীবনে মাইর খাইছি, যেই মাবুদের জন্য জীবনে অপমান হইছি, আজকে যদি শরাব খাওয়াই লাগে, সেই মাবুদের হাতে খাবো। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ বলবেন, আমার পাগল ঘরে সাতাইও না। এই পাগলদের কলিজা ঠান্ডা করার জন্য স্বয়ং আমি আল্লাহ নিজের হাতে শরাব লইয়া আমার পাগলদেরকে শরাব পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
শরাবের রং হবে সাদা, লাযযাতিল লিশারিবিন, পান করলে শুধু স্বাদ, শুধু মজা, শুধু স্বাদ। লা ফিহা গাউলুন, এই শরাব খাইলে মাথা ব্যথা করবে না। ওয়ালা হুম আনহা ইউনজাফুন, পাগলামির ভাবও হবে না। ওয়া ইনদাহুম কাসিরাতুত তারফি ঈন, শরাব খাইয়া শরীরে শক্তি আসবে, 25 বছরের যুবক হবে, ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হবে, এরকম ভাবে সুন্দর চেহারা লইয়া। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, গত দিনের থেকে আগামী দিন আরো সুন্দর থেকে সুন্দর হবে। শরাব খাইয়া খাইয়া এরকম হুর গেলমানেরা নাচবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু। হুরেরা গাইয়া গাইয়া নাচতে নাচতে বলবেন, আমরা চিরদিন আপনাদের সঙ্গী হব, কোনোদিন আমাদের মৃত্যু হবে না, আমাদের মাসিক হবে না, আমাদের রোগ ব্যাধি হবে না। নাহনুন নাইমাতু, আমরা দিন দিন আপনাদেরকে প্রেম দিব, আপনাদেরকে ভালোবাসা দেব, আমরা কোনোদিন আপনাদের থেকে বিরক্তির ভাব প্রকাশ করব না। নাহনুর রাজিয়াতু, আমরা চিরদিন আপনাদের উপরে খুশি থাকবো। ফালা নাসখাতু, কোনোদিন আপনাদের আচার আচরণে আমরা বেজার হব না। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, ধন্য ওই সমস্ত পুরুষেরা যারা আমাদের মতো নারী পাইছ, ধন্য আমরা তোমাদের মতন পুরুষ পাইয়া। কান্নাহুন্না বাইদুম মাকনুন। আল্লাহ বলেন, এক একটা হুর জান্নাতের বিবি লুকায়িত ডিমের মতো, ডিমের মধ্যে যেন দাগ নাই। আমার আল্লাহ তাআলার কথা, বুখারী শরীফের রেওয়ায়াত। এক একটা বন্দার জন্য যেই জান্নাতটা আল্লাহ তাআলা দান করবেন, এক একটা বন্দার যে জান্নাতের জায়গাটা হবে, এই জায়গাটা হবে দুনিয়ার থেকে 10 গুণ বড়। জোরে কন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন, জান্নাতটা যে দুনিয়ার থেকে 10 গুণ বড়, জায়গাগুলা কেমন উপযুক্ত, কেমন দামি। তো একটা ছড়ি যদি কেউ জান্নাতের মধ্যে ফালায়, ছড়ি পরিমাণ জায়গা যদি দুনিয়াতে বিক্রি করে, পুরা দুনিয়াটা বিক্রি কইরা জান্নাতের একটা লাঠির সমান দাম হবে না। জোরে কন সুবহানাল্লাহ। এত দামি হবে জান্নাত। সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রবেশ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওই যুবক নজর করে দেখে সামনে কারে দেখা যায়?
উমরের।
হযরত উমরকে। জোরে বলেন, কারে?
উমরেরে।
দেখার সাথে সাথে মন ঘুরে গেছে, আল্লাহ, ও উমর যদি আমারে মদ খাওয়া অবস্থা পায়, একটা কূপ দিয়ে আমার কল্লাটা ফালাইয়া দিব। আল্লাহ, আল্লাহ, আপনি আমার উমরের হাত থেকে বাঁচান, আপনি আমার উমরের হাত থেকে বাঁচান। আল্লাহর কাছে তওবা করতেছে যুবক, হাতের মধ্যে মদের বোতল, মুখের মধ্যে মদের গন্ধ। এইভাবে যাইতে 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 হযরত উমর এবং যুবক যখন কাছাকাছি, উমর জিজ্ঞাসা করেন, বাবা যুবক, তোমার হাতে এটা কি দেখা যায়? বলে, হাতের মধ্যে মদের বোতল, মদ খাওয়া তো নিষেধ। বলে, হুজুর, বোতলটা যদিও মদের, লেবেলটা যদিও মদের, কিন্তু ভিতরে মদ নাই, আছে শুধু দুধ। হযরত উমর বলেন, মাশাআল্লাহ, দুধ থাকলে তো কোনো সমস্যা নাই, আমি তোমার প্রতি খারাপ ধারণা করছিলাম। যুবক এখন লাফাইতেছে, আল্লাহ, সব জায়গার মধ্যে সত্য কথা চলে না। আমি যদি বলতাম বোতলের মধ্যে মদ, একটা কূপ দিয়ে কল্লাটা ফালাইয়া দিত, আমি বলছি দুধ। হযরত উমরে বিশ্বাস করে লাইছে, হুজুর রইল সাদা সিধা, হুজুর করে যেমনে কয় এমনি বোঝে, হুজুর রইল সিধা মগা। আসলে হুজুররা মগা না, হুজুররা সিধা না। ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন, মুমিনদের ফেরাসত বেশি, মুমিনদের জ্ঞান বেশি, মুমিনদের আকল অনেক অনেক বেশি। জোরে বলেন, ঠিক কিনা? হুজুর করে, আলেম করে, মাদ্রাসার ছাত্র করে মগা মনে করেন না মিয়া। এক বাদশারে পাইছে ভূতে, এ একটা এলান দিছে, আমারে যে নতুন গল্প, নতুন কবিতা, নতুন কথা শোনাইবো, আমি তারে রাষ্ট্রের অর্ধেক দিয়া দেবো। এখন বড় বড় শিক্ষিতরা নতুন কথা নিয়ে শোনায়, শুইন্না বাদশায় কয়, আমি এটা পারি। আরেকজন আরেকটা শোনায়, বাদশা কয়, আমি জানি। এখন এরকম জানি জানি পারি পারি করতে করতে কেউই আর পুরস্কার পায় না। একজন নুরানি মক্তবের হুজুর, একটা টেয়া পয়সা নাই, লুঙ্গি কিনতে পারে না, জামা কিনতে পারে না। জিজ্ঞেসে, এন মানুষের ভিড় কেন? বলে, নতুন কথা শোনাইলে রাষ্ট্রের অর্ধেক পায়। হুজুর কয়, পারছেনি? কয়, পারে না। যে যত নতুন কথা বলে, পাঁচশো লাখ 2 টাকা, আমি জানি, আমি এটা পারি, আমি এটা শুনছি, কেউ পুরস্কার পায় না। হুজুর কয়, মা গো, একটা নতুন কথা বলে পুরস্কার লওয়া একটা আলেমের জন্য ওয়ান টু এর ব্যাপার। জোরে কন, সুবহানাল্লাহ। হুজুর করে মগা মনে করেন না মিয়া। গেছে হুজুরে গিয়ে কয়, বাদশা, নতুন কথা হইলে রাষ্ট্রের অর্ধেক দিবেন নি? কয়, হ্যাঁ, আমি নতুন কথা বলবো। আরে হ, বড় বড় বেটারা জাগা পায় না, মুন্সি মৌলবি গনার টাইম আছে নাকি? আরে, এগরে যে ফাল্লি দিয়ে মাপছে, আল্লাহ আল্লাহ করে এই ফাল্লি দিয়ে মাপবেন না, কানটা লাগিয়ে শোনেন, কথা নতুন হইলে তো দিবেন। বলে, হ্যাঁ। এখন হুজুরে বলতেছে, বাদশা, নতুন কথাটা হইল এই, আমার আব্বা আমনের আব্বার কাছে 500 কোটি টাকা পাইতো, এই কথাটা আগে আপনি জানেননি? বাদশা যদি কয়, জানি তো, শুনছি তো, তো টেহা দেন না কা? আর বাদশা যদি কয়, মা গো মা, এই কথা আমি জীবনে শুনি নাই, এই মাত্র নতুন আপনার থেকে শুনলাম, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এদিকে গেলে বিপদ, এদিকে গেল বিপদ। আলেমের ধরা কঠিন ধরা, কথা জোরে বলেন, ঠিক কিনা?
এত কথা তোর বলা যায় না। এক গড়া দুই ছড়ি কলা। ই।